আচ্ছা, কংস কতটা খারাপ লোক ছিলেন যে জন্য ভগবান বিষ্ণুকে তড়িঘড়ি অবতার নেওয়ার সিদ্ধান্ত নিতে হলো তাকে বধ করার জন্য। সো চলুন আজকের এই পৌরাণিক কাহিনীটা শুনে নেওয়া যাক। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিও আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের এই একটাই নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। বিষ্ণু পুরাণে জানানো হচ্ছে যে আসলে শিশুপালককে বধ করে তাকে উদ্ধার করার জন্যই বিষ্ণুর কৃষ্ণ অবতার। এই অবতার নেওয়ার পথটিকে আরও প্রশস্ত করলেন পৃথিবী। তিনি পৃথিবীবাসীদের পাপ ভারে জর্জরিত হয়ে যখন একেবারেই অতিষ্ঠ হয়ে গেলেন, তখন দেবতাদের নিয়ে ক্ষীর সাগরে তীরে গেলেন বিষ্ণুর কাছে। প্রার্থনা জানালেন এই অবস্থা থেকে তাকে উদ্ধারের জন্য। সেখানে তার মুখ থেকে জানা গেল রামায়ণের যুগে দুষ্ট অসুর কালনেমি এই সময় কংসরূপে জন্মাচ্ছে। সে একেবারেই সবাইকে জ্বালিয়ে মারছে, তাকে সহ্য করা যাচ্ছে না। ফলে সব দেবতার অনুরোধ পৃথিবীর ক্রাথা হয়ে বিষ্ণু কৃষ্ণ অবতারের পৃথিবীর বুকে নেমে আসতে রাজি হলেন। যে যাই বলুক, মথুরার রাজপুত্র কংস নেহাত ভালো মানুষ, এই লোকটাকেও একটা দেবহীনী নষ্ট পথের দিকে এগিয়ে দিল। আমরা লোকটাকে প্রথম দেখলাম তার বোনের বিয়েতে, বোনের নামে দেবকী। ঘটনার দিন সবে তার বিয়ে হচ্ছে বসুদেবের সঙ্গে। বিয়ের পর কংস নিজে রথ চালিয়ে বোনের প্রথমবার শ্বশুরবাড়িতে রেখে আসতে যাচ্ছিলেন। সেই এক মহা আনন্দের কাল। সেই মুহূর্তে কারো মনে দুঃশন্ত বা বিষণ্ণতার লেশ মাত্র নেই, সমস্তই আনন্দময় ও সকলেই আনন্দিত। তখন কংসের রথের পাশে পাশে নানান রঙের সাজে সেজে নর্তকীরা চলছে নাচতে নাচতে, গায়করা গান গাইছে ও বাদ্যযন্ত্রীরা বাদ্য বাজাচ্ছে। এমন সময় সেই কুখ্যাত দেববাণী শোনা গেল, হে মূর্খ কংস, তুমি যাকে আজ আনন্দের মধ্যে দিয়ে নতুন সংসারে পৌঁছে দিতে চলছ, তার অষ্টম গর্ভে সন্তানের তোমাকে হত্যা করবে। এ তো দৈববাণী নয়, যেন একসঙ্গেই হাজারটা বজ্রপাত। সমস্ত আনন্দগান এক নিমেষে থেমে গেল, চার চর হয়ে গেল যেন এক চরম সিদ্ধান্ততায়। কংসের বুকের ভেতরে ভয়ের তুফান উঠল।
দেববাণী তো মিথ্য হয় না, কিন্তু নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণী তো কংস শুনতে চাননি, তাহলে কেন তাকে শোনানো হলো? নিজের মৃত্যুর কথা শুনলে কজন মানুষ পারেন মাথা ঠিক রাখতে? এক্ষেত্রেও কংস বিচার বুদ্ধি হারিয়ে ফেললেন। হত্যা করতে গেলেন নিজের বোনকে, যার গর্ভে জন্ম নেবে তার হত্যাকারী সেই গর্ভধারিণী যদি না থাকে তাহলে সে বেটা ছেলে জন্ম নেবে কি করে? মৃত্যুর সমস্যার মূল ছন্দে করতে চেয়েছিলেন তিনি, আর এটা করতে গিয়েই আমরা সাক্ষী হলাম তার প্রথম অন্যায়ের। তারপর বসুদেবের কাছে দেবকীর প্রাণ ভিক্ষা চাইলেন, বন্দি করে রাখতে বললেন। তাদের পরিবর্তে গর্ভের সব সন্তানকেই কংস হাতে তুলে দিতে চাইলেন। কংস তার কথা মেনে নিলেন এবং তার পরে ঘটনা তো সবারই জানা। দৈববাণীর আগে কংসের কোনো অন্যায়ের কথা আমরা কোনো পুরাণ বা গল্প থেকে জানতে পারি না। পৃথিবীর কথায় তিনি অন্য যে অন্যায় করেছেন এই উল্লেখটুকু ছাড়া তার অন্যায় ও অত্যাচারের কোনো বিবরণ আমরা পাই না। অত্যন্ত পরিকল্পিতভাবে তার অসুরিক প্রবৃত্তিকে যেখানে এগিয়ে তোলা হলো, তাকেই সর্বনাশের পথে ঠেলে দেওয়া হলো। হেসি কেবল ঈশ্বরের মহাত্মা প্রচারের জন্য এ জন্য নিয়ে আগে ভাগেই জানিয়ে দিয়ে লোকটাকেই যেন গৃহনাটকের নায়কের মতো বিধাতার হাতে পুতুল করে দেওয়া হয়েছে। আবার শেক্সপিয়ারের নাটকের নায়কেরও মতো নিজের ভুল দিয়ে নিজেরই ট্রাজিক পরিণতিকেই যেন ডেকে এনেছেন তিনি। দৈববাণী ছিল একটা ফাঁদ মাত্র, সেখানে একটি চরিত্রের অন্তর্মৃত্যু ঘটাচ্ছে। সো বন্ধুরা, আজকের আয়োজন এইটুকুই ছিল। ততক্ষণ আমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবারও এরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে কোনো একদিন এমনই এক পৌরাণিক বিষয় নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।